আসসালামু আলাইকুম ভাইরে ভাই, মেসেঞ্জারে মাথা নষ্ট করে একটি আপডেট চলে আসছে। তো আমরা জানি মেসেঞ্জার your note এই অপশনগুলোতে আমরা লিখে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারি। দেন আমাদের ফ্রেন্ড লিস্টে যেই ফ্রেন্ডগুলো আছে তারা এই নোটগুলো দেখতে পারে। তো আমরা এখানে এই টেক্সটের জায়গায় মিউজিক অ্যাড করতে পারবো। তো আমরা অনেকেই মিউজিক অ্যাড করতে জানি না বা এই ফিউচারটি এখনও আমাদের অনেকের ফোনে আসে নাই। তো এই যে দেখুন, এখানে একজন মিউজিক অ্যাড করছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু মিউজিকটা প্লে হয়ে যাবে, ঠিক আছে? এই মিউজিকটা আমি শুনতে পারবো। তো এইভাবে আপনারা আপনাদের নোটে আপনারা মিউজিক সেট করতে পারবেন। এই ফিউচারটি আপনার ফোনে নিয়ে আসার জন্য আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনারা আপনাদের মেসেঞ্জার অ্যাপটি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি আমার মেসেঞ্জারটি আপডেট দিয়ে নিছি। দেন আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে আপনারা সেম প্রসেসে ইওর নোটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ইওর নোটে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন মিউজিকের আইকন দেওয়া আছে। তো আপনারা এই আইকনে ক্লিক করে দেবেন। দেন তাহলে এখানে আপনারা অসংখ্য মিউজিক পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মিউজিকটাও আপনারা অ্যাড করে দিতে পারবেন। তো এখানে সার্চ বারে আপনারা আপনাদের পছন্দের মিউজিকটা লিখে দেবেন। লিখে দেওয়ার পরে কিন্তু এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনারা যেই মিউজিকটা সেট করতে চাচ্ছেন ওই মিউজিকটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি এই মিউজিকটি সেট করব। আমি এই মিউজিকটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এরপরে এখানে আপনারা যে কোনো কিছু লিখে দেবেন। দেন আমি এখানে দুইটা ইমোজি দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা যে কোনো কিছু লিখে এখানে শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। শেয়ার অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু শেয়ার হয়ে যাবে। দেন এবার আপনার ফ্রেন্ড লিস্টে যেই ফ্রেন্ডগুলো থাকবে তারা আপনার নোটে যদি ক্লিক করে তাহলে আপনার নোটের পাশাপাশি মিউজিকটা অটোমেটিক প্লে হয়ে যাবে, ওটা শুনতে পারবে। তো কে কে এই আপডেট সম্পর্কে জানতেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।